বা প্রতিবেশী অনেকেই মারা গেছে আমাদের জন্মের আগে বা জন্মের পরেও আমরা জানি না তাদের আকিদা সম্পর্কে তাদের আকিদা কি ছিল বা তারা কেমন ছিলেন এখন আমি কয়েকদিন আগে একটা আকিদা কোর্সের মাধ্যমে জেনেছি যে যাদের তাহি ঠিক ঠিক ছিল না বা তাদের ঠিক ছিল না তারা তো জানাতে যাবে না যত ভালো মানুষই হোক এখন আমরা তাদের তাদের জন্য জন্য কিভাবে অনেক সময় করতে থেমে আমি যদি এইভাবে করি যে আল্লাহ যদি ওদের আকিদা ঠিক থাকে তাহলে ওদের সকল গুণা মাফ করে দেন এইভাবে কি দোয়া করা যাবে বা ওদের জন্য কি দোয়া করতে পারবো না কি একেবারেই পারবো না আমি তো জানিনা ওদের আকিদাটা কি ছিল এখন দোয়া করার ক্ষেত্রে ওদের আমার আরো গুণা হয়

আগে ইন্তেকাল করেছে অথবা আমরা ছোট ছিলাম জানিও না যে তাদের আখি দেয়া কি ছিল আর সমাজে সমাজেদাত আছে তাহলে তাদের জন্য দোয়া করতে পারবো কি না এখানে দুটো দিক একটা দিক হচ্ছে যে প্রথম যে বললেন যে যাদের তহিদ ঠিক নাই তাদের জন্য দোয়া করা যাবে না কথাটি কিন্তু সূক্ষ্ম নাই অর্ধেকটা ভুল তহিদ ঠিক না থাকা দুই দুইভাবে বিভক্ত তৌহিদ পরিপন্থী বিষয়গুলি দুই ভাগ বিভক্ত আমার একটি আলোচনা আছে তৌহিদ পরিপন্থী বিষয় জি খুব গুরুত্বপূর্ণ আলোচনা তৌহিদ বিপরীত যে বিষয়গুলি কিছু আছে যেগুলোতে তৌহিদ একেবারে নষ্ট হয়ে যায় ইমান ভঙ্গকারী বিষয় যদি আপনি নিশ্চিত হন যে তার মধ্যে এমন বড় রোগ ছিল তৌহিদে এমন বড় অপরাধ ছিল এমন বড় শিল্প বা কুফুর ছিল যাতে তাদের ইমানই ভঙ্গ হয়ে গেছে তাহলে তাদের জন্য দোয়া করা যাবে না যেমন যারা অমুসলিম হয় মারা গেছে নিশ্চিত যারা অমুসলিম কলেমাই পড়েনি ইসলামের ঘণ্ড আসেই নি দোয়া করা যাবে না চোখের সামনে দেখেছেন যে সে মাজারে সেজদা দাগ করতো আর ওই অবস্থায় বিনা তবাতে মারা গেছে গায়রুল্লাহকে ডাকতো ইয়া গোস ইয়া খাজা ইয়া জিলানি এসব করতো আর সেই সিরকি পুকুরী আকিয়ে দেনে মারা গেছে চোখের সামনে লোকটিকে জানতেছেন নাস্তিক ঘোষিত নাস্তিক ছিল আহ আল্লাহ পরকালে বিশ্বাসী ছিল না তাহলে তাদের জন্য আর ওই অবস্থায় মারা গেছে নিশ্চিত আপনি তাহলে মোটেই দোয়া করা যাবে না হারাম দোয়া করা কিন্তু যদি এমনটা হয় আর এক রকমের তৌহিদ পরিপন্থী বিষয় যাতে তৌহিদ দুর্বল হয় নষ্ট হয় না ঠিক রোজার মতো কিছু কাজ আছে যাতে রোজা ভঙ্গ হয়ে যায় আর কিছু কাজ রোজা ভঙ্গ হয় না রোজা দুর্বল হয় রোজা অবস্থায় যদি কেউ করে রোজা অবস্থায় কেউ যদি রোজা অবস্থায় যদি কেউ মিথ্যা কথা বলে রোজা অবস্থায় যদি কেউ বেশি করে ইত্যাদি ইত্যাদি তাহলে এগুলো তো রোজা নষ্ট হবে না কিন্তু রোজা দুর্বল হয়ে যাবে ঠিক ওই রকমই কিছু অপরাধ আছে যেগুলো তহিদ কমজোর হয়ে যায় কিন্তু তহিদ একেবারে নষ্ট হয় না যেমন কিছু ফরজ ছাড়ছে কিছু ফরজ ছাড়ে একেবারে বেনামাজি নয় কিন্তু মাঝে মাঝে নামাজ মিস করে বা সূর্য উঠিয়ে দেয় অথবা আপনার রোজা কিছু রাখে কিছু রাখে না জাকাত কিছু দেয় দেয় না এই রকমই তার হারাম রুজি আছে ইত্যাদি ইত্যাদি এগুলো তো তহিদ দুর্বল হয় তারপরে মিলাদ করে এম করে ইত্যাদি মিলাদি অথবা এই শয় শহে বরাতের বিদাত করে নিয়তের বিদাত পড়ে হ্যাঁ অবশ্যই তো তহিদ দুর্বল তহিদ যার সন্নত নেই হ্যাঁ বেদাতে আমল করে তার তহিদ কমজোর জি অবশ্যই কমজোরকার বিষয় রয়েছে তার মধ্যে বিভিন্ন গোনাগুলি তহিদ কে দুর্বল করে সুতরাং অবস্থায় কেউ যদি মারা যায় একটা মিলাদি লোক মারা গেছে একটা সৈবরাতকারী লোক মারা গেছে একটা মৃতের নামে খাবার দাবার করতো ভোজ করতো এরকম লোক মারা গেছে সে বেদাতে কিন্তু সে মুসলিম পাপি মুসলিম চোর ডাকাত মারা গেছে কিন্তু সে নামাজি ছিল আর সে মাজারে বিশ্বাস এসে ছিল না সে নাস্তিক ছিল না তাহলে দোয়া করতে পারে তার জন্য দোয়া করতে ফাঁসে গেছে দোয়া করতে তো এই বিষয়টি মনে আপনার দাদা দাদি নানা নানি যারা মারা গেছে তাদের সম্পর্কে আপনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়নি তাহলে বিষয়টি এই নয় যে আমাকে এখন তদন্ত করতে হবে তাহলে কোন মুরব্বীকে বা জিজ্ঞেস করতে হবে যে আমার দাদা কেমন ছিল দাদি কেমন ছিল তাদের আকিদা কি ছিল ইমান ভঙ্গকারী বিষয় ছিল কিনা না না আসল হচ্ছে যে তারা মুসলিম আমার দাদা দাদি চোদ্দ পুরুষ সবাই মুসলিম তারা জানে সুতরাং যাদেরকে জানে যে তারা মুসলিম তাদের আকে দেয় বড় শিখ ছিল না ছোট শিখ ছিল অথবা তারা তাদের মধ্যে কি নাস্তিকতা ছিল কি না হ্যাঁ তারা বেনামাজি ছিল না নামাজ পড়তো এইসব তদন্তের ভার আমাদেরকে দেওয়া হয়নি রবের রব যথেষ্টের জন্য তিলকা উম্মাতুন কাত খালাত আল্লাহ বলছেন কোরআন একাডেমি দুইটি আয়তে পরপর আল্লাহ রবা বলেছেন এই রা হচ্ছে এমন এক জাতি যারা দুনিয়া থেকে চলে গেছে লাহা মার কাসাওয়া করেছে তোমরা যা করবে তা পাবে আমাকে তারা কি করতে এই সব জিজ্ঞাসা করা হবে না তোমার দাদা দাদা আঁকি কিছু সব জিজ্ঞাসা করা হবে না আসল হচ্ছে মুসলিম যখন তারা ছিল তাহলে তাদের ওপর পর্দা ঢাকা আছে সুতরাং তাদের জন্য দোয়া করবে দোয়া করবে কিন্তু যাদের সম্পর্কে জেনে নেবেন জান আমি জানি নিশ্চিত যে আমার দাদা নাস্তিক ছিল আমার দাদা মাজারে শেষ করতো আমার দাদা ইমান ভঙ্গকারী আঁকি আমার দাদা সাহের জাদুকর ছিল আমার জাদু টনার সাথে জড়িত ছিল আর জ্যোতিষী ছিল তাহলে তাদের জন্য দোয়া করা হারাম আর ওই অবস্থায় মারা গেছে নিশ্চিত জানছেন তাহলে তার জন্য দোয়া করা হারাম আল্লাহ জি মধ্যম পন্থা অবলম্বন করবেন চরম পন্থা এটি আর এই তৌহিদ যার তহিদ ঠিক নেই তার জন্য দোয়া করা যাবে না কথাটি ভালো এলিম হলো না হ্যাঁ অসম্পূর্ণ এলিম এটি জি বারাকালিক